আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা গত এপিসোড বলবো না, আমি শুধুমাত্র একটা সংকেত দিচ্ছি যে আমার কি হচ্ছে না হচ্ছে। আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু এইটুকু বলাতেই আপনারা অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, আর চিন্তা ভাবনাটা করাটাই কিন্তু স্বাভাবিক। তার কারণ আপনারা আমাকে অফুরন্ত ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যে মানে আমার সব কিছুতেই আপনাদের মাথা ব্যথা। তো ভিউয়ার্স, আপনারা যেটা ভাবতেছেন যে আকাশ ভাই আপনার যে সমস্যাটা সমাধান করলেন বা বিগত দিন থেকে উঠে আসলেন বিপদ থেকে উদ্ধার হয়ে, সেই শাসক অর্থাৎ মানে যে সাধনা করছে যে কবিরাজ, আসলে ওটা মনের আক্ষেপে কথাটা বেরিয়েছে, শাসক শাসকই হবে, আমি ওটা পরে বলতেছি আপনাদের মাঝে। যে সাধকটা এখন পর্যন্ত আমাদের ধরাছোঁয়ার বাইরে, সুরজ ভাই, ভিউয়ার্সের চিন্তা ভাবনা অনুযায়ী এবং আপনাদেরও চিন্তা ভাবনা অনুযায়ী যে হইলেও হইতে পারে সেই সাধকই আমার এই কাজটা করছে। আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু বোঝেন নাই যে আমার কি হয়েছে, আর বিষয়টা হচ্ছে আমিও বুঝি নাই। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে হচ্ছে আকাশ ভাই আপনি তো অনেক কিছুই বোঝেন বা অনেক কিছুই জানেন, তাদের জানান পান, তাদের অস্তিত্ব টের পান, বুঝতে পারেন, তাহলে আপনার শরীরে আপনারই কারেন্ট জিন অন্য রূপে এসে ঢুকলো, আপনি বুঝতে পারলেন না। আসলে ভিউয়ার্স, এই জায়গায় যদি অন্য কোনো জিন জাতি থাকতো তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম, কিন্তু আমার শরীরেই যে থাকে, আমারই যে হিসাব নিকাশ নেয়, আমারই যে চলাফেরা সব কিছু সে দেখে, মানে আমার দায়িত্বেই সে থাকে, সে যদি আমার শরীরে যাওয়া আসা করে তাহলে কিন্তু এতে তাকে বাধা দেওয়ারও কিছু নাই, বোঝারও কিছু নাই।
না।
আছে ভাই?
না, বোঝার না।
আপনার ঘরে আপনি ঢুকলে আপনি কিছু ওর ভাববেন?
না, কারণ আমি তো
ভাবার কিছু নাই কিন্তু এই জায়গায়। তো আসলে ভিউয়ার্স, এই ভাবার কিছু নাই থেকেও কিন্তু মানে বিষয়টা এরকম হয়ে গেছে যে আপনারই সংসারে আপনিই টাকা চুরি করছেন।
নিজের ঘরে নিজেই চোর।
তো ভিউয়ার্স, আমার শরীরের কারেন্ট জিন আমার সাথেই আমার তথ্যগুলাই চুরি করে করে অন্য এক সাধকের সাধকের কাছে পাচার করতেছে।
তো আজকে এই পর্বে বা এই ঘটনায় আপনাদের সামনে এটাই উপস্থাপনা করব যে আমার কারেন্ট জিনকে আমি হাজির করব, যেটা কারেন্ট সাধন কিন্তু এতটা সহজ নয় ভিউয়ার্স। ভিউয়ার্স আমি এটা মনে করি যে আমার ভিউয়ার্স যারা আছেন তাদের মধ্যে কিন্তু মিনিমাম অনেক কিছু সংখ্যক কবিরাজ বা সাধক আপনারা ভিডিও দেখেন, আমাকে ফলো করেন। তো তারা অবশ্যই একটু কমেন্ট করবেন আজকের ভিডিওতে যে কারেন্ট সাধন করা কতটা কঠিন, যেটা খোলা আকাশের নিচে কালো গোলাপ দ্বারা, আরও কিছু আতর আছে যেগুলার মানে খুঁজে পাওয়া যায় না সব সব মানে খুব সহজে
কালো গোলাপও তো ভাই সচরাচর খুঁজে পাওয়া যায়।
না, বর্তমান সময়ে পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়। যাই হোক, আরও কিছু নিয়ম নীতি আছে যেটা মানে কোনোদিনই সম্ভব না। একচল্লিশ দিন একটানা আমল করতে হবে ওই একই জায়গায়। তবে হ্যাঁ, সে উঠতে পারবে, বসতে পারবে, কিন্তু ওই একই জায়গায় কিন্তু আসন থাকতে হবে।
মানে আসল।
একচল্লিশ দিন পার হওয়ার পরে আবার সাত দিন কিন্তু একটানা, ওই যে একচল্লিশ দিন কিন্তু উঠা নামা করতে পারবে, সে যাইতে পারবে, খাইতে পারবে, বসতে পারবে, কিন্তু খাওয়ার মধ্যেও বা বাজ বিচার আছে। কিন্তু পরের যে সাত দিন, ওই সাত দিন একটানা এক জায়গায় বসে থাকতে হবে, নড়াচড়া করতে পারবে, মাজা টাজা, খাওয়া দাওয়ার বিষয়টাও কারেন্ট সাধন ভাইয়া, যে কারেন্ট সাধন করলে, যে কারেন্টের সাথে কথা বলতে পারলে, আপনার কারেন্টে আমার কারেন্ট যদি আপনার কারেন্টের ভিতর পাঠাই দিই, আপনার মুখে বলতেছেন ওই কথা আমার শোনার প্রয়োজন নেই, আপনার অন্তরে কি হচ্ছে সে আপনার কারেন্ট আমাকে বেশি বলে দেবে।
মানে খাওয়া খাওয়া দাওয়া ভাই
আর এটা একটা সাধকের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু কোনো সাধকই এটা করতে পারে না। এমনকি ভিউয়ার্স আপনারা ভাবতে পারেন যে আকাশ ভাই এত বড় তাহলে কিভাবে বললো, এটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমিও করতে পারি নাই। কিন্তু এই যে হাজির করা, এই হাজির করার বিষয় কিন্তু একটু আলাদা থাকে আবার। তো যাই হোক ভিউয়ার্স, এই বিষয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন না করি, যেহেতু আপনারা শিখছেন না, আর যারা সাধক আছেন তারা হয়তো বুঝতে পারছেন। তো বিষয়টা হচ্ছে, কথা না বাড়াই আমি আমার কাজে অগ্রসর হই, কারণ আমার যে ক্ষতিটা করে চলছে এতে সামনে আমার বিপদ বলবো না। মনে করেন ওই যে গত ভিডিওতে যে একটা স্ট্যাটাস লিখছি যে আকাশ ভাই আপনাদের মাঝে আর নেই, নেই হয়ে যাবে, থাকবে না। থাকবে কোথায়? হয় রাস্তায় কোনো এক গাছতলায়, নয়তো থাকবে কোথায় পাবনা পাগলাগারদে, আর নয়তো দেখবেন যে কোনো ছেলে পেলে ঢেলাচ্ছে,
মানে উন্মাদ হয়ে গেছে, পাগল
কখন কি করতেছি নিজেও বুঝবো না।
ভাই, সিরিয়াস কাম ভাই।
তো যাই হোক ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন যেন আমি এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি।
আর আপনাদের কিন্তু সবসময় একটা কথা বলি যে আমি খারাপ মানুষ, তাই হয়তো আমার সাথে সচরাচর সবসময় এই বিপদগুলা মাথায় আসে। শিমুল ভাই, তুমি প্রস্তুত? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। সোজা বসলাম। এ সালাম সালাম হাজির সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আমার শরীরে যদি একটা অংশ না হইতেন, এতক্ষণে আপনার কি যে করতাম সেটা একমাত্র আমি জানি আর তিনিই জানেন।
জানি তো কিছু করতে পারবেন না।
শোনেন, বিষয়টা হচ্ছে কিছু করা আর না করা দুইটা কিন্তু দুই রকম। কিছু করতে পারা এক জিনিস আর কিছু করতে না পারা আর এক জিনিস। কিছু করতে পারবো না যে এমন কিছু না, আবার করতে পারবো না যে এমন কিছু না। বিষয়টা হচ্ছে শোনেন, আপনি যে বেইমানিটা আমার সাথে করছেন, যে বিশ্বাসঘাতকতা যে করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো বিশ্বাসঘাতকতা করিনি।
এটা এটা আজকের দেখা আমার প্রথম জীবনে। ফিরোজ ভাই, বহু শুনেছি একসাথে চলতে গেলে বন্ধুর প্রয়োজন হয়। বন্ধুর সাথে ঘুরতে ঘুরতে বন্ধু, এমনও বন্ধু আছে জীবনের জীবন দিয়ে দিতে পারে এক বন্ধুর জন্য, এমনও বন্ধু আছে যে সবসময় মানে ক্ষতি করার জন্যই ঘুরে,
হ্যাঁ, হুম,
মানে বিশ্বাসঘাতক।
জীবন নিতেও পারে।
বিশ্বাসঘাতকতা করে। কিন্তু জীবনে শুনেছেন যে নিজের কারেন্ট দিন তার সাথে নিজের সাথে ক্ষতি করছে,
এটা খুব খারাপ কথা,
তারই একটা অংশ, তার দায়িত্বে সে থাকে।
বিশাল অন্যায়।
মহা বেমানি ভাই।
এটা বেঈমান না, এটা কি জানেন? বিশ্বাসঘাতকতা। আর এটার পরিমাণ কি জানেন?
আপনার
এখন বুঝবেন।
আপনার সাথে থেকে আমি কি পেয়েছি? কোনো কিছুই পেইনি। আমার স্বাধীনতাই আমি পাইনি। আমাকে অন্যজন আমার স্বাধীনতা আমাকে বুঝাইছে, আমি বুঝে পেয়েছি, এই জন্যই আমি তার কাছে চলে গেছি।
শুনেন, বিষয়টা হচ্ছে, হ্যাঁ আপনি এই কথাটা বলতে পারেন, এটা আমিও স্বীকার করতেছি, কিন্তু আপনাকে যে সৃষ্টিকর্তা তৈরি করছে বা সৃষ্টি করছে একটা মানুষের সাথে সব সময় সব সময় পাশে থাকার জন্য।
আমি তো আছি, আমি তো আপনার থেকে ছেড়ে যাইনি।
শোনেন, কথা শেষ করতে দেন। আপনি যখন একটা সাধারণ মানুষের কারেন্ট হইতেন, তাহলে আপনার দায়িত্বটুকু কি ছিল? যে তার খবরাখবরগুলো রেখে দেওয়া এবং যাই হোক, সব কিছু রেখে দেওয়া, তথ্য সংগ্রহ করা। কিন্তু আপনার কষ্ট কতটুকু হয়েছে আমার কারেন্ট জিন হিসাবে, সেটা হচ্ছে যে আমি ওই প্রায় প্রায়ই আপনাকে ব্যবহার করছি। কেন জানেন? কারণ একটা মানুষ জাতির উপকার করার জন্য। মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর মানুষকে যখন উপকার করবেন তখন আল্লাহ তাআলা কিন্তু বলছে যে মানুষকে ভালোবাসলে আমাকে পাবে। ফিরোজ ভাই বলছে কিনা?
এটা একদম
হ্যাঁ বলছি ভাই।
মানুষের মধ্যে আমাকে পাবে।
হুম হুম
তো এই মানসিক উপকার করার জন্য আমি আপনাকে ব্যবহার করছি। এই ব্যবহার করাকে যদি আপনি মনে করেন যে আমি আপনাকে কষ্ট দিছি বা শাস্তি দিছি, আপনার স্বাধীনতা দেই নেই, তাহলে আপনি এটা ভুল ভাবতেছেন।
হুম
আমি
আপনি এই যে আমার পাশে আরেকজন আছে ভিউয়ার্স, মুরাদ ভাইয়ের কারেন্ট জিনটা কিন্তু কোনো ব্যবহৃত হয় না, সেটা আল্লাহ তাআলার হুকুম মেনে চলে, সবকিছু তার গতিতে চলে।
হুম
আমি একটু ব্যবহার করছি তাকে মানুষ জাতির উপকার করার জন্য।
মানে ভালো কাজের জন্যে।
কেমন? যেন তাকে দিয়ে আর একটা মানুষের খবর খবর আদান প্রদান করছি বা শুনছি যে কার কি সমস্যা, এইগুলা।
হুম হুম
এই ব্যবহার করাতে আপনাকে কোনো সময় খারাপ কাজ করাইছি, এটা স্বীকার করবেন?
না না, কিন্তু আমি আপনার কারেন্ট জিন হইয়া কেন অন্য মানুষের উপকার করবো?
অস্বীকার করতে পারবেন? খারাপ কাজ করাইছি?
আমি উপকার করলে একান্তই আপনার করব।
হ্যাঁ, করলেনই তো, উপকার তো করলেনই। নিচে গাছ কাটি গোড়া কাটি দিই, উপর দিয়ে পানি ঢালতেছেন। আপনি অন্যজনের বশীভূত হয়া আমার শরীরে বসবাস করি আমারই তথ্য যা তাকে দিচ্ছেন, তাহলে খুব উপকার করতেছে না ভাই আমার?
মীরজাফর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা করছি কারণ আপনি আমার তো স্বাধীনভাবে চলতে দেননি, আপনার কাজে অন্যের কাজে ব্যবহার করছেন কি জন্যে?
শোনেন, আপনি আপনি তো এখন আছেন কি জানেন, বেভোর নেশায়, আপনার চোখে একটা নেশা লাগিয়ে আছে।
কোনো নেশা নেই।
এই শোনেন
দুই দিন আগে কি হয়েছিল? হ্যাঁ, পাগলের মতন আচরণ করতে লাগিয়েছিলেন। আর দুই দিন যায় রাস্তায় গিয়ে পাগলের মতন ব্যবহার করবেন, খাইতে পারবেন না, ঘুমাইতে পারবেন না, গাছতলায় থাকতে হবে, মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে, আমাকে দুইটি খাবার দেও, খাবার দাও। আর দুই দিন যায় তাহলেই বুঝতে পারবেন কি হয়।
শুনেন, আপনি তো মানে সৃষ্টিকর্তাকেও অবমাননা করে ফেলাইলেন। মানুষের তো ভালোবাস না ভালোবাসার কারণে এটাও তো একটা পাপ করলেন।
পাপ করিনি আমি,
আল্লাহ তাআলা কি বলছে জানেন?
না।
তোমরা আমার ইবাদত করো, আমি তোমাদের খাওয়াবো পড়াবো। খাওয়ার চিন্তা কোনো মুসলমান চিন্তা করে না, ফিরোজ ভাই করে?
না,
কোনো মুসলমানই স্বীকার করে না যে আমাকে খাওয়াবে কে পড়াবে কে।
খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
সৃষ্টিকর্তা রিজেক দাতা,
তার ইবাদত করলে সে খাওয়াবে পড়াবে।
ঠিক আছে
অবশ্যই।
আর আমরা কি করতেছি? খাবারের পিছে দৌড়াচ্ছি, তার ইবাদত না করি।
না,
তাহলে তো আমাদের অভাব অনটন লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই।
অভাব অনটন কোথা থেকে আসে?
তার হুকুম না পালন করার কারণে।
তো আমি খাওয়া পড়া চিন্তা করি না, আমার রিজিক, আমার চলাফেরা সব কিছু যাই হোক আল্লাহ তাআলার হাতে, আমি এইসব চিন্তাই করি না। আমি এখন না খেয়ে আছি, আমি কিন্তু সত্যি না খেয়ে আছি, এটা কিন্তু ওই ইচ্ছাকৃতভাবে না খাই নাই, আমার রিজিক হয় নাই তাই খাই নাই। সে শোনেন, এই শুনেন আমি বলি, আপনি কি বললেন মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমি ভিক্ষা চাইবো দুটা ভাতের জন্য?
এখানে খাওয়ার প্রশ্ন আসতেছে না,
হুম হুম হুম।
কেন চাইবো?
কারণ তো আপনি তখন পাগল হয়ে যাবে।
সেও আল্লাহ তাআলার সৃষ্টি, আমিও আল্লাহ তাআলার সৃষ্টি।
মানে সে কি আপনাকে অভিশাপ দিচ্ছে নাকি ভাই?
অভিশাপ না ভাই, ওই যে ওই সাধক বলছে
এটা কথা বলতেছে।
হ্যাঁ।
বা ওই সাধক করতিছে, আমি তো মানে আসলে ভাই ওই যে দেখলেন না, খোঁজা ছিল না, ফোন করে দিছেন, বাড়িতে এসে খুঁজছেন, পাইছিলেন?
হুম হুম। হুম, না না না।
আমার বাড়ির মানে বাড়ির মানুষও তো খুঁজছে, পাইছে?
না,
আবার দুম করে দেখেন চলে আইছি। কোন জায়গায় গেছিলাম? আমার কি ওই সাত আসমানে তুলে গেছিল? তবা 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 না, আমি অদৃশ্য হয়ে গেছিলাম, কোনো জায়গায় যাই নাই। আমি বাসার থেকে বের হয়ে এমনি কোন জায়গায় চলে গেছিলাম আমি নিজেও বলতে পারবো না। আবার ঠিকই যখন সেন্স ফিরে আইছে আমি ঠিকই বাসায় চলে আইছি।
ওরা আপনাকে নিয়ে গেছে ভাই, আপনি বুঝতে পারেন না।
কোথায় কে নিয়ে গেছে না কি করছে সব কিছুতে এক দেবো।
হুম হুম।
আপনাকে মনে চাচ্ছে কি জানেন, আপনি যদি কোনো মানুষ জাতি হইতেন, বুঝছেন, আপনি থাপড়াইতে থাপড়াইতে চল দুটো একবার লাল করে দিই, ওই জায়গায় ডাইরেক্ট মরিচের গুঁড়ি আর লবণ লাগাই দিতাম,
মারেন
ভাই অর্ডার করেন।
মারেন
মারলে তো আমারই অংশ।
ও ভাই, আপনারই তো কষ্ট হয় ভাই।
মারেন
তাহলে গেমটা খেলেছে কোন জায়গায় দেখছেন?
হুম হুম হুম।
আমার না পারবো পাওয়ার ব্যবহার করতে,
না পারবেন ফেলতে, না পারবেন গিলতে,
মাঝখানে আটকে যাবে।
মাঝখানে একটি যাবে।
মারি ফেলান আমাকে, একদম শেষ করে ফেলান, ফেলাই করে শেষ করে ফেলান।
শুনেন আমি কি বললাম, আপনি আমার কথা শুনেন। আপনি এখন যে নেশায় আছেন, এই নেশাটা অতি শীঘ্রই আমি কেটে দিব, কিন্তু আবার কাটতে পারবো না। কেন জানেন? এই নেশা কাটতে গেলে, আপনার এই বশীকরণ কাটতে গেলে আমার যে পরিমাণ ক্ষতি হবে, মানে মুরাদ ভাই বিষয়টা এরকম সুরজ ভাই দেখেন, মানে তার যে বশীকরণ কাটবো আমি, কাটতে যাব, মনে করেন ওই বশীকরণের কাটতে গেলে যে একটা শাস্তি হবে, সেই শাস্তিটা আমার প্রতি যাবে, সে তো শাস্তি পাবি, আমিও আশ্রাবো
ভাইয়া ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। ও ও
হ্যাঁ হ্যাঁ, ওরই তো চাচ্ছে ভাই ও।
গলা কাটা মুরগির মতো। তাহলে এইদিকে ধরেন কাটতে পারলাম না,
না,
হুম।
আমি তো ভাই কতক্ষণ এতটা কাটতেছি, ওতরা নিজেও লাফাচ্ছি, ওতরা কাটতেছি নিজেও লাফাচ্ছি, মানে নিজেও কষ্ট পাবো, ওতরেও কাটতে পারতেছি নি, মানে শাস্তি যতক্ষণ ততক্ষণ অসহ্য হয়ে যাবে তখন কিছুই করতে পারবো না, লাস্টে যায় এটা কাটতে পারলাম না।
মানে নিজের জীবন নিজেই শেষ করা।
তাহলে কি হলো যে আমি কিন্তু সেই আপনার সাধকের ওনা আপনাকে আপনার উস্তাদ, আপনার বাপ, আপনার অন্নদাতা কবলে কইলেন, আমার কোনো মানুষ অন্নদাতা নাই, আপনার বাপ অন্নদাতা, যা করতেছে তাই, যা বলতেছে তাই করতেছেন, কিন্তু কতদিন?
হ্যাঁ করি, যতদিন করবো ততদিন
সত্যের জয় কি একদিনে হবে না?
এটা পরে দেখা যাবে,
গেলাম আমি পাগল হয়া। ওই যে বড় ভাই আছে আমার দুইটা, ছোট ভাই একটা আছে, বলবো তো শিকল দিয়ে আটকে রাখো যাতে পাগল না হারা যায়।
হুম।
একদিন তো সত্য জয় হবি, সেই দিন কি হবি তাই কোন?
সত্যের জয় ভাই সব সময় হয়
সেই দিন আপনার বাপের কি হবি? অন্য দাদা
এটি পরে দেখা যাবে।
সিকিট তুলি নাচাবো কিন্তু, আর তার আগে যদি আমি নাচাতে পারি তাহলে নাচাবো।
এটা আপনার বিষয়, আপনি না চাবেন না চাবেন এটি দেখেন না কি করেন, এটা আপনার ইচ্ছা, আপনি করবেন না করবেন সম্পূর্ণ আপনার ইচ্ছা, এখানে আমার কিছুই করার নেই।
আপনাকে আমি বললেন তো যে পরিমাণ বেয়াদবি করতেছেন আজকে করলেন, এখনো তো নত তো হবিলাই, কারণ তার সে তো বশীভূত, বুঝেন নাই?
ভাই, এগুলো কিন্তু নত হচ্ছে না ভাই।
সে তো মন্ত্র দ্বারা বশীভূত। এই যে আমি কাটতে পারতেছি নি, রাগটা তো আমার ওই জায়গায় লাগতেছে। শুনেন, আপনাকে অতি শীঘ্রই আমি বিদায় দিব, কিন্তু ছোট্ট একটা কথা বলবো। এই ছোট্ট কথাটা আপনার অন্য দাতা বাপের যায় বলেন, আমার না ওই কিছু ক্ষতি হবি, কষ্ট হবি,
কিছু না অনেক,
আমি সৃষ্টির থেকেই কষ্টে আছি, আমি সৃষ্টির থেকেই কষ্টে আছি। আমি যখন এই লাইনে পাও দিছি তখন উস্তাদের কাছে স্বীকার করে নিয়েছিলাম সেই ছোট্টবেলায় কুট্টি জাল্লা থেকে। আমি কিন্তু বড় হয়ে শিখিনি, এই কুট্টি জাল্লা থেকে কিন্তু ওই জায়গায় কথা দেওয়া ছিল যে আমার কিন্তু বিপদ ওই ধাপে ধাপে। আমার উস্তাদ বলে দিয়েছিল, কিসের জন্য জানেন? কারণ আমি মানুষটাই খারাপ, আমি মানুষটাই খারাপ, এর জন্য আমার প্রতিটা ধাপে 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 বিপদ হবে। তাই বিপদ আর কষ্টের মধ্যে থেকে আমি ধরেন লড়াচড়া করি, তাই কষ্টের ভয় আমাকে দেখাতে আসেন না। আর যে কষ্টটার কথা বলতেছি না, আর্থিক দিক দিয়ে কষ্ট তো, হ্যাঁ, এই কষ্টে তো আমি যুদ্ধ করে জয়ী হবো।
এটি আপনার বিষয়, আপনি যুদ্ধ হবেন।
কিন্তু আপনি কি বলতেছি আমি ওটা বলতেছি না, অর্থ তো আল্লাহ যে কোনো যে কোনো ভাবে যোগাই দিবি, সমস্যা নাই। কে যোগাই দিবি? আল্লাহ যোগাই দিবি কোনো না কোনো মানুষের ওসিলায়, কারণ আল্লাহ তাআলা কই থাকে? মানুষের মধ্যে থাকে।
ভিতরে মানুষের মধ্যে বিরাজ করে।
আমার না থাকলে কি হবে? আল্লাহর কিন্তু ভান্ডার অনেক বড়, ফুরায় না কখনো। দেখবেন কোনো না কোনো ভাবে জোগাড় হয়ে গেছে। আর যদি জোগাড় হয়, আপনার বাপ, আপনার তো কিছু করতে পারবেন না, কারণ আপনি তো আমার, আপনি তো আমার, ওই আপনি সসম্মানে আমার কাছে চলে আসবেন। আর আমার যদি কিছু হয়, মনে করেন আমাকে তো যে পাগল বানাই দিলেন, পাগল হইতে হইতে একটা সময় দেখেন গাড়ি চাপা পড়ে মরে যাবে। পাগল বেশিরভাগ গাড়ি চাপা পড়ে মরে, মরে গেল।
হুম
মরে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু যখন মরে যাবো তখন কিন্তু আপনার এই বশীকরণ কাটিয়ে যাবে। কিসের জন্য জানেন? কারণ আপনি যে আমার অংশ।
হ্যাঁ হ্যাঁ
কাটিয়ে যাওয়ার সাথে সাথে ওই সেই আপনি কিন্তু সেই সাধকে প্রতিশোধ নেওয়ার জন্য ঘুরবেন আমার কারেন্ট দিন। ভূত কই থেকে আসে ভাই?
হ্যাঁ,
হুম
ঠিক।
একটা মানুষের কারেন্ট দিন কখন ভূত হয়?
প্রতিশোধ লাগলে ঘুরবেন, তো এখন তো বুঝতে পারবেন না, এখন তো বেঘোর নেশায় আছেন।
না,
তো যাই হোক, খালি একটা জিনিস বলি যে আপনার বাপে অন্নদাতা যা বলেন, খুব শীঘ্রই দেখা হবে খেলার ময়দানে। আর এটা খেলা হবে বুঝছেন, আমার জীবনের, আমার এই জীবনের আট দশ বছরের কাজের অভিজ্ঞতার
মানে শ্রেষ্ঠ খেলা।
শ্রেষ্ঠ খেলা। প্রয়োজনে প্রয়োজনে যদি আমার আরো অভিজ্ঞ হওয়া লাগে হব,
সে তো আপনার জীবনের সাথে খেলতেই চাচ্ছে এবং খেলতে তো শুরু করেই দিছে।
কিন্তু আমার তো সময় নাই, আমার সময় তো নাই, খেলার তো সময় নাই। তবে অতি শীঘ্রই দেখা হবে, আপনার বাপে যা বলেন আপনি আসতে পারেন।
ঠিক আছে,
তবে আর একটা কথা বলি, আজকের পর থেকে যে বের করলাম না, আজকের পর থেকে আমার শরীরে ঢুকতে পারবেন না, সেই অবস্থা করে ফেলাইছে।
সে দেখা যাবে।
তাহলে ভাই কোন জায়গায় থাকবেন?
যান,
কোন জায়গায় থাকবেন?
ও যারে জঙ্গলে বাতাসে যেখানে থাকে থাকুক, ওর বাপে অন্য দাদার কাছে থাকুক, ও যে খাওয়ায় যে পড়ায় বলে ওর বাপ, ওর বাপের কাছে থাকুক।
আপনাকে ছাড়ি দিলেন, ছাড়ি দিলেন আপনি।
তাই উল্টাপাল্টা কথা বলেন না।
বিশাল ভুল করলো ভাই,
খেলা হবি জিদ, শুনেন আমার মধ্যে যে জিদটা আছে না, জিদটা আমি প্রকাশ করবো, খুব শীঘ্রই দেখা হচ্ছে।
খেলা তো কি, খেলা তো আমার ওস্তাদ শুরু করে দিছে।
যান, বিদায় হন, যার শরীরে আছেন শরীর থেকে বিদায় হন।
ঠিক আছে, ঠিক আছে।
এই আশেপাশে তো আমার শরীরে তো ঢোকার কোনো ব্যবস্থাই করতে পারবেন না, তবে যেখানে থাকার ভালোভাবে থাকেন, কারণ আপনার কিছু হইলে আবার আমার কিছু হবে না। আসসালামু আলাইকুম। কি যে করবো, মানে আমার এই যে অংশ, মানে কিছু করতেও পারতেছি না, কিছু খেলতেও পারতেছি না।
বলা যাচ্ছে না কিছু।
এখানে যে খেলাটায় নামাইলো, এই খেলাটা করতে গেলে আমাকে আরো কিছু প্রয়োজন আছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা যে শুনলেন এই বিষয়টা কিন্তু আমি শুরুতেই বললাম যে আপনারা কিন্তু ওই সাধকের চিন্তা ভাবনা নিয়ে কিছু বলেন না। এখন যে সাধক আমার বিষয়ে খেলতে নামছে, যা আমার যে কারেন্জিনের অন্নদাতা বাপ, সেই বাপ কিন্তু ছোটখাটো খেলোয়াড় না। একটু বিষয়টা একটু বুঝেন যে আমি কিছু করলে আমার লাগবে, মানে আমারই টান দিছে, মানে ডাইন হাত কাটলে আমার লাগবে, বাম হাত কাটলে আমার লাগবে, আমার বাম হাত নিয়ে দিছে, তাহলে কিভাবে খেলিছে বুঝতে পারছেন? যাই হোক ভিউয়ার্স, আমি এটাই চাই যে আমার জন্য দোয়া করবেন এবং সবসময় আমার পাশে আছেন এবং পাশে থাকবেন। আপনাদের দোয়ায় আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ পর্যন্ত কোনো বাধাতে আমি হার মানি নাই। আর এবার আমি জিদ দিয়ে বলতেছি, এবার আমি হার মানবো না।
না মস্কাবো না ভাঙবো। আপনারা শুধু দোয়া করবেন এবং পাশে দাঁড়াবেন, এতটুকু। তো ভিউয়ার্স, আমি ভিডিও এখানে শেষ করতেছি, কারণ আমার হাতে খুব সময় খুবই কম। আমার সব সময় ভাবতে হবে যে কিভাবে করলে, কোন রাস্তায় গেলে এই সমস্যাটা সমাধান হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।